নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে রয়েছি দীপেন্দু বিশ্বাসের সঙ্গে। দীপুদা, Mohun Bagan লিগ শিল্ড জিতলো, প্রথমবার কলকাতায় লিগ শিল্ড এলো, তবে এরপরে আরও একটা হাতছানি দিচ্ছে, স্বপ্ন বললেই চলে, পরপর দুবার ISL এর ট্রফি হাতে তোলার। লিগ শিল্ড তো এলো, এবার ট্রফিটা মানে হাতে তোলার হাতছানি। হাবাস কিন্তু পরিষ্কার বলে দিয়েছেন যে এই স্বপ্ন বা এই টার্গেটটা পূরণ করতে হবে, যার কারণে তিনি কিন্তু কোনো খেলোয়াড়কে ছুটিও দেননি। কামিংস ছুটি চেয়েছিলেন রবিবার পর্যন্ত, হাবাস পরিষ্কার বারণ করে দিয়েছেন, প্র্যাকটিসেই মনোযোগ দেওয়ার কথা বলেছেন। তো এটা কতটা তোমার কি মনে হচ্ছে, আরও কি দ্বিতীয়বারের জন্য Mohun Bagan ISL ট্রফিটা হাতে তুলতে পারবে?
দেখো, এটা একটা আত্মতুষ্টি এসে যায় টিম লিগ শিল্ড জিতলে। আমরা গতবারই দেখেছি, দেখো মুম্বাই প্রায় 10 পয়েন্ট বেশি নিয়ে লিগ শিল্ড জিতেছিল, কিন্তু তারপরে আর এই পরের যে নকআউটটা ওরা আর জিততে পারে, হেরে গেছিলো মোহনবাগানের কাছে।
হুম
সেখানে এখানে টিমকে ঐক্যবদ্ধ করে রাখাটা একটা কঠিন কাজ, হাবাস সেই চেষ্টা করছে। কিন্তু যতবারই আমরা দেখেছি যে লিগ শিল্ড যে জিতেছে, সে পরে জিততে অসুবিধা হয়েছে, পরে নকআউট, ISL knockout যেটা কঠিন, কেন এই টিমের মনোসংযোগ রাখা, কেন একটা টিম যখন একটা ট্রফি জিতে যায় তারপরেই আবার দুখানা মোহনবাগানকে দুটো ম্যাচ খেলতে হবে, সেই জায়গায় কঠিন ব্যাপার।
হুম
তবে হাবাস সেই চেষ্টাটা চালাচ্ছে, কিন্তু খুব কঠিন, কেন প্লেয়ারদের এখান থেকে আবার আরেকটা টার্গেট সেট করানো কঠিন।
হুম দীপুদা, এরপরে 23 তারিখে সেমিফাইনাল, সেই দিনেই হচ্ছে গিয়ে Mohun Bagan মুখোমুখি হচ্ছে। তো প্রতিপক্ষ এখনো ঠিক হয়নি, ওড়িশার কেরল ম্যাচে জয়ী দল খেলবে। তো কি মনে হচ্ছে এই প্রথম সেমিফাইনালটাই ওড়িশার কেরলের মধ্যে কোন দল মোহনবাগানের প্রতিপক্ষ হতে পারে?
দেখো, দুটো টিমই ভালো, উড়িষ্যাও ভালো টিম, কেরলও ভালো টিম, এবং Mohun Bagan কেরলকে কিছুদিন আগে ওদের মাঠে হারিয়ে এসছে। সেহেতু আমার মনে হয় যেই উঠুক, Mohun Bagan যদি তাদের মনোসংযোগ ঠিক রাখতে পারে, Mohun Bagan তার যে দিকে হাবাস যে টার্গেটটা নিয়েছে সেটা সফল হতে পারে, কিন্তু খুব কঠিন এই মনোসংযোগটা রাখা প্লেয়ারদের। এই মনোসংযোগ একটা টার্গেট যেই সফল হয়ে যাওয়ার পরে খুব কঠিন। সেখানে তাও চাইবো যে এই ট্রফিটাও কলকাতায় আসুক।
গোয়া আর চেন্নাই বা সে দ্বিতীয় নকআউটটা খেলবে, তারপরে ওই প্রতিপক্ষ আবার সেমিফাইনালে মুখোমুখি হবে মুম্বাইয়ের সঙ্গে, যারা জিতবে ওই ম্যাচে। তো এই যে চারটে দল, গোয়া, চেন্নাই আর কেরল, ওড়িশা, এই চারটে দলের মধ্যে তুমি কাকে দেখছো যে জমজমাট লড়াই করে কিছু একটা করে দিতে পারে?
দেখো, গোয়া ভালো টিম, উড়িষ্যাও ভালো টিম, কেরালা যবে থেকে অ্যাড্রিয়ান লুনা ইনজুরি হয়েছে, লুনার ইনজুরির পর থেকে কেরালার কিন্তু পারফরমেন্স অনেকটাই ডাউন আছে।
হুম
কেরালা সেইভাবে কিন্তু খেলতে পারে। লুনা যে কতটা ইম্পর্টেন্ট প্লেয়ার কেরালার, সেটা আমরা তার পরের ম্যাচগুলোতে বুঝতে পেরেছি। সেখানে আমার মনে হয় মোহনবাগানকে কঠিন এ করতে পারে উড়িষ্যা এবং গোয়া, মানে গোয়ার টিম কিন্তু ভালো, উড়িষ্যার টিমও ভালো।
আর ফিরতি সেমিফাইনালে আবার মুখোমুখি হচ্ছে Mohun Bagan, তবে কার বিরুদ্ধে সেটা এখনো কনফার্ম না। 28 তারিখে আর 29 তারিখে ফিরতি দুটো সেমি।
দেখো, আমার মনে হয় উড়িষ্যা এবং গোয়া আসবে, তাদের সাথেই Mohun Bagan আর মুম্বাই খেলবে।
তো দীপুদা, একটা প্লাস পয়েন্ট রয়েছে 28 তারিখের যে ম্যাচটা, সেটা যুব ভারতীতে খেলছে Mohun Bagan। আমরা এর আগে যে লিগ শিল্ড জয়ের ম্যাচটা দেখলাম, প্রায় 61,000-এরও বেশি সমর্থক উপস্থিত ছিল।
হ্যাঁ,
তো সেই যদি আবারও একই ছবি যুব ভারতীতে দেখা যায়, তো নিঃসন্দেহে একটা বাড়তি অ্যাডভান্টেজ থাকবে Mohun Bagan এর কাছে।
দেখো, এক ডুরান্ড কাপ Mohun Bagan জিতেছে, সেই সময় প্রচুর লোক এসেছে।
হুম
শিল্ডের ফাইনালের দিনেও 61,000-এর বেশি লোক এসেছে।
হুম
এবং Mohun Bagan ISL এর এখন বর্তমান যে নকআউটের ম্যাচ যুব ভারতীতে খেললে একইভাবে Mohun Bagan সাপোর্টাররা কিন্তু মাঠে আসবে, সেটা আমার মনে হয় ভালো, সেটা ফুটবলের পক্ষে ভালো। অত অত দর্শক মাঠে আবার আসছে, সেটা ফুটবল, বাংলার ফুটবল এমনি এখন ভালো জায়গায়। Mohun Bagan last year ISL trophy জিতেছে, এবছর শিল্ড জিতেছে, ডুরান্ড জিতেছে, East Bengal সুপার কাপ জিতেছে, আমরা I league জিতেছি। ভারতবর্ষের ফুটবলের সব ট্রফি কলকাতায় এসছে এবং আমিও চাইবো এই নকআউটটা Mohun Bagan জিতুক, তাহলে সব দিক দিয়ে সব ট্রফি কলকাতায় থাকবে।
হুম দেবুদা, আরও একটা বার খেলার প্রসঙ্গে আসি। লিগ শিল্ডের খেলাটা তুমি দেখলে, সব থেকে বেশি একটা চর্চিত বিষয় ছিল কামিংসকে নিয়ে শুরু থেকে, যে কামিংস সমর্থকদের চোখে প্রায় শুরুর দিকে ভিলেনই হয়ে গেছিল, কিন্তু তারপর থেকে প্রত্যেকটা ম্যাচে এমন কোনো ম্যাচ নেই কামিংস গোল পায়নি, ঠিক সুযোগ পেয়েছে আর বল জালে জড়িয়ে দিয়েছে। তো কামিংস কতটা গুরুত্বপূর্ণ একটা Mohun Bagan এর অস্ত্র?
হ্যাঁ, কামিংসকে এটা হাবাসের ক্রেডিট দেবো, যেহেতু কামিংসকে হাবাস একটা কোচ একটা খেলোয়াড়কে কীভাবে ব্যবহার করবে তার উপরে তার সেই খেলোয়াড়ের পারফরমেন্স নির্ভর করে। সেখানে হাবাস কামিংসকে খুব ভালোভাবে ইউটিলাইজ করছে, যেটা Mohun Bagan এর পক্ষে লাভ হয়েছে। বিশেষ করে কখনো সাদিকুকে খেলাচ্ছে, কোনো ম্যাচ ধরো কলকাতায় যে ম্যাচে পেত্রাতোসরা গোল করলো, পরে কেরালায় গিয়ে সাদিকুকে খেলালো, কামিংসকে খেলালো, সেই ম্যাচে সাদিকু কামিংস গোল করলো। সেখানে এটা হাবাসের ক্রেডিট দেবো, হাবাস প্রতিটা খেলোয়াড়কে সঠিকভাবে সে ব্যবহার করছে। Mohun Bagan এর একটা দারুণ টিম, ভারতবর্ষের ফুটবলের ভারতীয় দলের অধিকাংশ খেলোয়াড় Mohun Bagan টিমে আছে, বিদেশিরাও ভালো। সেখানে হাবাসের ক্রেডিট এটা যে ও তার খেলোয়াড়দের সঠিকভাবে সে ইউজ করছে।
ধীরে ধীরে কি পেত্রাতোস Mohun Bagan সমর্থকদের চোখের মণি হয়ে উঠছে?
একদমই পেত্রাতোস যে ফুটবল খেলেছে গত 2 বছর, চোখের মণি হওয়াটাই স্বাভাবিক। গত বছর যে Mohun Bagan নকআউটটা জিতেছে ISL, পেত্রাতোসের অনেক ক্রেডিট ছিল। এবছরও যে দেখবে বড় ম্যাচগুলো পেত্রাতোস অনেক ভালো খেলেছে, প্রতিটা ম্যাচে অ্যাসিস্ট দেখো না এক গোল করেছে। সেই আগের দিনও কামিংস যে গোলটা করলো পেত্রাতোসের পাশ থেকে, এই লিস্টন কোলাসো যে গোলটা, সেখানে পেত্রাতোস Mohun Bagan এর একজন অন্যতম ইম্পর্টেন্ট প্লেয়ার।
লিস্টন কোলাসো।
হাবাসই কি তাহলে Mohun Bagan এর এক্স ফ্যাক্টর তুমি মনে করো?
একদমই হাবাস প্লেয়ারদের সঠিকভাবে ব্যবহার করছে প্রতিটা পজিশান। ক্রিস্টান কোলাসো দেখো কত ভালো ফুটবল খেলছে, থাপা, সাহাল এসে যাবে আবার নকআউটে। টিম অনেক ভালো টিম। তাকে ধরো একটা ভালো টিম হলেও তাকে তুমি একটা ভালো তোমার পিয়ানো আছে, তাকে বাজানোর মতো ভালো লোক না থাকলে সে পিয়ানো তো বাজবে না। সেরকম হাবাস একটা সুন্দর টিম Mohun Bagan ম্যানেজমেন্ট তুলে দিয়েছে, সেই টিমকে হাবাস দারুণভাবে চালাচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দীপুদা।